আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল ভ্লগটি স্টার্ট করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এখন শীতের আবহাওয়া দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু সবসময় শীতকাল ভীষণ পছন্দ করি, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি ছাদে চলে গিয়েছিলাম একটু ওয়েদারটা উপভোগ করার জন্য। আর যাওয়ার পর দেখি মাশাআল্লাহ এত সুন্দর কুয়াশা পড়েছে। আমার তো একদম স্কুল লাইফের কথা মনে পড়ে গেছে, যখন আমরা স্কুলে যেতাম সব বান্ধবীরা একসাথে চাদর মুড়ি দিয়ে এই কুয়াশা ভেঙে আমরা স্কুলে যেতাম এবং আমাদের ভিতরে কিন্তু খুব ভয়ও কাজ করতো। শিশির ভেজা ঘাসের উপরে হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগতো, তবে ধীরে ধীরে যখন স্যান্ডেলগুলো ভারী হয়ে যেত কাদা লেগে, তখন আবার বিরক্তও লাগতো। বাট এখন কিন্তু সেই দিনগুলো ভীষণ মিস করি। আর ইচ্ছে হয় একটু যদি শিশির ভেজা ঘাসের উপর হাঁটতে পারতাম সব বান্ধবীরা একসাথে, কতই না ভালো লাগতো, তাই না? স্কুল জীবনটা আসলেই মানুষের জীবনের বেস্ট একটা মুহূর্ত, ওই সময়টা আর কখনোই ফিরে পাওয়া যায় না। আজকে সকালে নাস্তায় আমি রুটি, সবজি আর কোমর ভাজি করেছি। আর আজকেই কিন্তু ফার্স্ট আমি শীতের সবজি দিয়ে সবজি করছি। সেই সাথে দুপুরবেলা আজকে শীতের সব ধরনের সবজি দিয়ে খিচুড়িও রান্না করব। আমার এবারই সবচেয়ে বেশি লেট হয়ে গেছে সব ধরনের সবজি দিয়ে এই সবজিটা রান্না করা, তারপর খিচুড়ি রান্না করা, কেন যেন হয়ে উঠছিল না। আমি কিন্তু প্রায় সময়ই খিচুড়ি রান্না করি, তবে শীতের সব ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্নার মজাটাই কিন্তু আলাদা। শীতের সকালে সবাই এক ঝাঁক বেঁধে কিন্তু আমরা মসজিদেও পড়তে যেতাম। আর আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরেই আমাদের মসজিদ, আর সেই মসজিদেই আমরা অনেকে একসাথে পড়তে যেতাম। গরমের দিনে আমাদের যাওয়ার কথা মনে থাকতো না, আর শীতের সময়ই আমার আব্বু, মা, দাদু ওনারা ডেকে ডেকে বলতো মসজিদে যাওয়ার কথা। আর তখন কিন্তু আমরা রাগ করতাম যে গরমের দিনে তো যাওয়ার কথা মনে থাকে না, শীত আসলে কি তোমাদের মাদ্রাসায় মসজিদে যাওয়ার কথা মনে পড়ে যায় নাকি? তারপর যখন আমরা যেতাম তখন কিন্তু আমরা মসজিদের রেহাল কায়দা বা কোরআন শরীফ রেখে আসতাম আর জায়নামাজটা নিয়ে আসতাম। আর শীতের সময় কিন্তু জায়নামাজটা আমরা সবাই সুন্দর করে পিঠের উপরে চাদরের মতো মেলে মুড়ি দিয়ে আসতাম। আর সেই দিনগুলো আজকে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ মনে পড়ছিল। আর আমি কিন্তু অনেক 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 ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। সেই ছোটবেলাটা যদি আবার ফিরে পেতাম, কত সুন্দর সময় পার করতাম। আসলে যখন সময় চলে যায় তখন সেই সময়টাকে অতটা উপভোগ করতে পারি না, তবে পরবর্তীতে যখন মনে পড়ে তখন কিন্তু ভীষণভাবে মিস করি। সকালের নাস্তা কমপ্লিট করে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছি। আর আজকে সকালে সবজিটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এই শীতের দিনে এত এত সবজি মিলিয়ে একটা সবজি রান্না করলে, সব ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে, সেই সাথে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলে তো অসাধারণ একটা মজার ফ্লেভার আসে। আর আজকে দুপুরে আমি অনেক ধরনের সবজি নিয়েছি, লাউ, কুমড়, সিম, ফুলকপি, গাজর, আলু, সব ধরনের সবজি নিয়েছি শীতের। আর সেই সাথে পাকিস্তানি একটা মুরগি নিয়েছি, মশারির ডাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। আর সবকিছু আমি খুব সুন্দর করে রেডিও করে নিয়েছি। আর এখন মাংসটা কষিয়ে এর মধ্যেই আমি সব ধরনের সবজিও দিয়ে দেব। আর এবার কিন্তু আমার কাছে মনে হচ্ছে গরমটা যেমন অতিরিক্ত পড়েছিল, আর শীতটাও কিন্তু অনেক বেশি পড়বে, আমার এরকমটাই লাগছে। প্রতিবার ডিসেম্বরের এই প্রথম সপ্তাহে কিন্তু এতটা শীত লাগতো না, তবে এবার কিন্তু আমরা লেপ কম্বল সবকিছুই গায়ে দেওয়া স্টার্ট করে দিয়েছি। অনেক বেশি শীত, আর আমরা যেহেতু গ্রামে থাকি এদিকে কিন্তু শীতটা একটু বেশিই লাগে। আর তার সাথে আমরা আমাদের এইখানে অনেক বেশি কুয়াশাও পড়ছে। আর আজকে তো আমাদের এখানে ঠিকমতো রোদই ওঠেনি, জাস্ট একটু সূর্যটা দেখা গিয়েছিল। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর আমি সবজিগুলো অ্যাড করে দিয়েছি। আর প্রত্যেকটা সবজি আমি আগে থেকে খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। আর এখন মাংসের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এভাবে মাংসের সাথে কষিয়ে নিলে সবজিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খিচুড়ি রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু সবসময় এভাবে যখন কষিয়ে লিকুইড খিচুড়িটা রান্না করি তখন এভাবেই আমি মাংসের সাথে সবজিও কিছুক্ষণ কষিয়ে নিই। সবজিটা যখন মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়, এর মধ্যে আমি ধুয়ে রাখা চাল ডালগুলো মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিই। আর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। আমি আজকে যে লিকুইড খিচুড়িটা রান্না করেছি, এই খিচুড়িটা কিন্তু আমার মা, তারপর ফারিস্তার বাবা ভীষণ পছন্দ করে। দুইটা মানুষকে আমি আজকে অনেক বেশি মিস করেছি, তবে মায়ের জন্য তো মনটা খুবই খারাপ লাগছিল। আমি কিন্তু এবার অনেক দিন পর এই খিচুড়িটা রান্না করলাম। শুধুমাত্র রান্না করতে গিয়েও কেন যেন রান্না করতে পারিনি, বারবারই মায়ের কথা মনে পড়ে যাচ্ছিল। তো এখন যেহেতু শীতের সবজি সব পাওয়া যায়, আর বেশ কিছুদিন ধরে পাওয়া যায়, বারো মাসই পাওয়া যায়, তবে শীতের মধ্যে যে শীতের সবজিটা পাওয়া যায় সেটা তো অনেকদিন হয়ে গেছে বের হয়েছে। তবে কেন জানি আসলে রান্না করতে পারছিলাম না, বারবারই মনটা খারাপ হয়ে যাচ্ছিল এই খিচুড়ির কথাটা মনে পড়ে। কারণ আমার মা তো এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করতো, আর আমি তো খুব সুন্দর করে রান্না করেই সবার আগে আমার মাকে ফোন দিতাম, মা তুমি তাড়াতাড়ি চলে আসো, বা মা যখন আমার বাসায় বেড়াতে আসতো তখনও আমি রান্না করতাম, বা যদি কোনো কারণে অসুস্থতা বা ব্যস্ততা থাকতো আসতে না পারতো, সেক্ষেত্রে আমি বা ফারিস্তার বাবা দুইজনের একজন যেও কিন্তু দিয়ে আসতাম। আর এখন এই খিচুড়িটা রান্না করছিলাম আর ভাবছিলাম, রাস্তার দিকে তাকিয়েও ছিলাম অনেকক্ষণ যে এই রাস্তাটা দিয়ে আর সেই মানুষটা আসে না, বা আমি আর এখন কাকে দেবো এই খিচুড়ি রান্না করে। তবে যাই হোক, আব্বু আছে, শাশুড়ি আছে, সবাই মিলেই একসাথে খাওয়া দাওয়া করেছি। সেই যে একটা খারাপ লাগা সেটা তো লেগেইছে, সেই সাথে ফারিস্তার বাবাও বাসায় ছিল না, এর জন্য আরো বেশি খারাপ লেগেছে। আমি ফারিস্তার বাবা দুইজন দুইটা মানুষ, পছন্দও আলাদা আলাদা, তবে অনেক কিছুই প্রায় সময়ই মিলে যায়। তবে খাবারের ক্ষেত্রে অনেকটাই আলাদা। আপনাদের ভাইয়া ঝাল বেশি পছন্দ করে না, আর আমি ঝাল খাবার পছন্দ করি। সেই সাথে আপনাদের ভাইয়া ভুনা খিচুড়ি পছন্দ করে না, লিকুইড খিচুড়ি পছন্দ করে, আর আমি ভুনা খিচুড়ি পছন্দ করি। আমি বিরিয়ানি পছন্দ করি, আপনাদের ভাইয়া পোলাও মাংসটা বেশি পছন্দ করে। যাই হোক, খাবারের ক্ষেত্রে কিন্তু অনেক ডিফারেন্স, তারপরও মানিয়ে নিই, মানিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আর আজকের খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো এখন সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করে নিয়েছি, আর সবাই একসাথে বসে খুব বেশি মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে একটা মজার ঘটনা ঘটেছে। আজকে যখন দুপুরে আমরা একসাথে খেতে বসেছি, আর সেই মুহূর্তে কিন্তু আমার বড় খালা এসেছে। সত্যি বলতে খিচুড়ি রান্নার সময় মনটা আমার ভীষণ খারাপ ছিল মায়ের জন্য, আর সেই মায়ের শূন্যস্থানটাই কিন্তু আমার বড় খালা এসে পূরণ করে দিয়েছে। এটার জন্য কিন্তু আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। আমার বড় খালার জন্য সবাই দোয়া করবেন, আমার খালা যেন অনেক বেশি সুস্থ থাকে। আজকে কিন্তু আমি অনেক গুণের একটা কাজ করে ফেলেছি, আর এই কাজটা করার পরে তো আমার আব্বু আমার এত প্রশংসা করছিল, এত গুণ গাইছিল, কি বলবো, খুবই ভালো লাগছিল। এই যে ট্রাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পুরনো ছিল, একদমই জং পড়ে গিয়েছিল এটার মধ্যে, একদম হলদেটে একটা ভাব, কি বলবো। আমার আসলে অতটা মনে ছিল না যে এটা আমি আগে একটু ভিডিও করি। এটার ভিতরেও কিন্তু অনেকটা ভেঙে গিয়েছে। যখন আমি দেখলাম এটার ফাইনাল লুক এত সুন্দর, তখন আর ভিডিও না করে পারলাম না। এটা কিন্তু প্রায় ষাট পঁয়ষট্টি বছর আগের একটা ট্রাঙ্ক, আমার দাদির বিয়ের ট্রাঙ্ক এটা। আমার দাদু কিন্তু এটার মধ্যে সব সময় অনেক কিছু রেখে দিত। আমার দাদুর জুতা থেকে শুরু করে জামা কাপড়ও রাখতো, মাঝে মাঝে আমাদের জামা কাপড় রেখে দিত, নতুন জুতাও রেখে দিত, অনেক কিছু গুছিয়ে রাখতো। পরবর্তীতে যখন একটু পুরান হয়ে গেল, তখন কিন্তু আমার দাদু এটার মধ্যে আমাদের কোরবানির যেই ধারালো অস্ত্রগুলা ছিল, ছুরি, দা, বটি, চাপাটি, এগুলা সবকিছু এই ট্রাঙ্কটার মধ্যে রেখে দিত, রশি। আর এটা কিন্তু আমাদের ঘরে অনেক কাজের একটা জিনিস। ট্রাঙ্কটা এখন পুরনো হয়ে গেছে, তো আব্বুকে বলছিলাম যে এটা এত পুরনো হয়ে গেছে, কি করবে এটা দিয়ে, এখন আর রাখা দরকার নেই। তখন আব্বু খুবই রাগ করলো, এটা রাখতে হবে, তার মায়ের স্মৃতি। আর আমার দাদু তো আমাদের ভীষণ ভালোবাসতো। আমার দাদু আমার মায়ের সমতুল্য, মায়ের পরে যদি কাউকে ভালোবাসা যায় সেটা আমার দাদু, আর মায়ের সমান যদি কাউকে ভালোবাসা যায় সেটাও কিন্তু আমার দাদু। আমার দাদু কিন্তু আমাদের একদম নিজের সন্তানের মতো বড় করেছে। আমার দাদুর মেয়ে ছিল না, আর আমাদের নিজের মেয়ের মতো করে মেয়ের মতো করে আগলে রেখেছে, ভালোবেসেছে। তারপর আমার আব্বু যেহেতু এই ট্রাঙ্কটা সবসময় রাখতে চায়, তাই আমি ভাবলাম এটাকে একটু সুন্দর করে দেওয়া যাক, যেহেতু ঘরে ভালো লাগছে না এভাবে দেখতে। তাই আমি আমার কাছে এনে প্রায় তিন দিন লাগিয়ে প্রথমে শীষ কাগজ দিয়ে ঘষে, ধার সোবা দিয়ে ধুয়ে একদম চকচকে করে ভালো করে রোদে শুকিয়ে এটার মধ্যে ফার্স্টে সাদা রং দিয়েছি, এরপরে নানান ধরনের কালার দিয়ে ফুল আর্ট করে দিয়েছি। আর এখন এত বেশি সুন্দর হয়েছে, আমার আব্বু দেখেই অবাক হয়ে গেছে আর আমাকে খুব প্রশংসা করছিল, খুব খুশি হয়ে গেছে। আর এই খুশিটা দেখে আমরাও সবাই খুশি। আর আমার এই ট্রাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা শুধু আমাদের ট্রাঙ্ক না, এটা আমাদের একটা ভালোবাসার জিনিস। এখন যেহেতু একদম আগের মতো নতুন করে দিয়েছি, এখন কিন্তু চাইলেই অনেক কিছু রাখতে পারবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে সন্ধ্যার নাস্তায় ছিল পরোটা, চা, সেই সাথে ফারিস্তার জন্য একটু নুডলস করেছি। সন্ধ্যার নাস্তা করতে করতে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।